দুই থেকে আড়াই মাস মোটামুটি আমি একদম রুম বন্ধ করে আমার নিজের মতো প্র্যাকটিস করতাম। Rashed Bhai-এর মোটিভেশন তো আসলেই অন্যভাবে বলতে হয়, উনি প্রথম মনে হয় বাংলাদেশে এত সুন্দরভাবে অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে মানুষকে আইএলটিএস এর দিকে ঝুঁকতে চেষ্টা করেছেন। তো ওনার অনেক ফ্রি ভিডিও, ইউটিউবের ভিডিও দেখে আমি অনুপ্রাণিত হয়েছি। যতটুকু আশা ছিল তার থেকেও ভালো রেজাল্ট হয়। আমার ব্যান্ড স্কোর ছিল সেভেন। তো তারপরেই বাংলায় আইএলটিএস ইমিগ্রেশন সেন্টারের কথা আমার মাথায় আসে যে ওনারা যেহেতু রিলায়েবল সোর্স, তো ওনাদের সাথে কথা বলা যাক। এখানে আসি। আসসালামু আলাইকুম, আমি Asaduzzaman Roman. আমি দুই হাজার ছাব্বিশে জানুয়ারি ইনটেক ইউকে যাচ্ছি সেন্ট মেরিস ইউনিভার্সিটিতে ব্যাচেলর অফ কম্পিউটার সায়েন্স প্রোগ্রামে। তো আমি আজকে আমার জার্নিটা শেয়ার করার জন্য এখানে এসেছি। আসলে এই জার্নিটা খুবই দীর্ঘমেয়াদী একটি জার্নি ছিল। যখন আমি দুই হাজার বাইশে এইচএসসি পরীক্ষার পর অ্যাডমিশনে খুব একটা খারাপ পরিস্থিতির ভিতর দিয়ে যাই, তখন প্রাইভেট ইউনিভার্সিটিতে আমার চিন্তাভাবনা ছিল পড়তে হওয়ার বাংলাদেশেই, হ্যাঁ, এবং বাড়ি থেকেও অফার করা হয়েছিল যে বাইরে চিন্তাভাবনা আছে কিনা। যদিও তখন আমি একটু মানসিক ট্রমার ভিতরে ছিলাম, যে কারণে আর আইএলটিএস করার মতো সাহস তখন ওই মুহূর্তে ছিল না, যে কারণে আমি একটি প্রাইভেট ইউনিভার্সিটিতে বাংলাদেশে ভর্তি হয়ে যাই। সাবজেক্টটাও আমার খুব একটা ধারণা ছিল না আমি যে ইউনিভার্সিটিতে ভর্তি হই, তারপরেও যথেষ্ট মনোযোগ দিয়ে কন্টিনিউ করছিলাম। এর মধ্যে আমি যে রুমমেট হিসেবে পেয়ে যাই আমার দুজন খুবই পছন্দের দুইটা ছোটো ভাইকে, ওরা আবার খুব একটা বেশি আগ্রহী ছিল বাইরে যাওয়ার জন্য। তো ওরা তো ওই মুহূর্তে আইএলটিএস করতো, ওদের দেখা দেখে আমিও মাঝে মাঝে একটু বই নাড়াচাড়া করতাম, কিন্তু আমি কখনোই মানে সিরিয়াস ছিলাম না যে আমারও আইএলটিএস করতে হবে এবং বাইরে যেতে হবে। কিন্তু মাঝপথে আমার কেন যেন মনে হলো যে আর এই সাবজেক্টটা আমার খুব একটা ভালো লাগতেছে না, আমার সাবজেক্টটা সুইচ করা দরকার। তো এখানে এই মুহূর্তে বাংলাদেশে সুইচ করতে গেলেও আমার অনেকটা সময় নষ্ট হয়ে যায়। তো চিন্তাভাবনা ছিল যদি টাকা খরচ করতে হয় তো বাইরে গিয়েই করি, বাইরে গিয়ে একটা ভালো ডিগ্রি নেওয়ার চিন্তাভাবনা আছে। তো সেই চিন্তা থেকে আইএলটিএস শুরু করি। তো আমি প্রথমে এরকম আইএলটিএসের জার্নি যদি বলি তাহলে প্রথমে তো আমি মোটামুটি ওদের সাথে একটু একটু প্র্যাকটিস করতাম, তো ওই অনুযায়ী আমার মোটামুটি ধারণা ছিল। ওরা নিজেরা বাসায় প্র্যাকটিস করতাম, আমি ওই একটু ধারণা হাতাহাতি বই ছিল আর কি। তো পরবর্তীতে আমি আমার মোটামুটি এই ভার্সিটিতে থার্ড সেমিস্টারের পর, থার্ড সেমিস্টারের মিড টার্ম পরীক্ষার পর থেকে আর কি আমি ভার্সিটি যাওয়া অফ পুরোপুরি অফ করে দিই এবং দুই থেকে আড়াই মাস মোটামুটি আমি একদম রুম বন্ধ করে আমার নিজের মতো প্র্যাকটিস করতাম, নিজের মতো প্র্যাকটিস করতাম এবং নিজেই বাসায় এক্সাম দিতাম। পাশাপাশি যখন মনে হলো একটু কনফিডেন্ট পেলাম, তারপরে মক টেস্ট দিই এবং মক টেস্টে ভালো রেসপন্স পাওয়ার পরে মেইন পরীক্ষার জন্য বুক করি এবং মেইন পরীক্ষায় আসা আলহামদুলিল্লাহ আমার যতটুকু আশা ছিল তার থেকেও ভালো রেজাল্ট হয়। আমার ব্যান্ড স্কোর ছিল সেভেন। তো এরপরে আসলে আসল জার্নি, আসল পরিশ্রমটা শুরু। আসলে আমি ভাবতাম হয়তো বা আইএলটিএসটাই কঠিন বিষয়, কিন্তু পরবর্তীতে বুঝতে পারলাম যে আসলে আমি এইমাত্র কঠিন পদক্ষেপে যাচ্ছি আর কি। তারপরে যখন ভার্সিটি চুজ বা কান্ট্রি চুজ করতেছিলাম তখন আমার অপশন আস্তে আস্তে কেমন কেমন যেন কমে আসতেছিল, কারণ আমার দুই হাজার বাইশে ইন্টারমিডিয়েট, যে কারণে মোস্ট অফ the country আমাকে মানে ইয়ার গ্যাপের কারণে মানে অ্যাকসেপ্ট করার পসিবিলিটি কম ছিল, যে কারণে অস্ট্রেলিয়া তো প্রথমেই বাদ চলে গেল। তারপর ইউরোপিয়ান কান্ট্রিতে যখন আমি দেখতে গেলাম তো বেশিরভাগ কান্ট্রিতে আর কি ব্যাচেলর প্রোগ্রামটা নিজস্ব ভাষায় করানো হয়। তো ভার্সিটির লিমিটেশন খুবই কমে গেল এবং যে কারণে আমার পরবর্তীতে একটা চয়েস ছিল যে ইউকে দেখা যায় কিনা, যদিও একটু বিগ বাজেট, তারপরেও ইউকে ডিগ্রি এবং সবচেয়ে বড় কথা ছিল ইউকে ডিগ্রিটা থ্রি ইয়ার্স, তো ব্যাচেলর প্রোগ্রাম, যে কারণে আমার জন্য একটু সুবিধা, যেহেতু আমি এখানে অলরেডি অনেকগুলো সময় নষ্ট করে ফেলছি। তো তারপরেই Banglay IELTS ইমিগ্রেশন সেন্টারের কথা আমার মাথায় আসে যে ওনারা যেহেতু রিলায়েবল সোর্স, তো ওনাদের সাথে কথা বলা যায়। এখানে আসি, আসার পর আশরাফি ভাইয়ের সাথে আমার প্রথম সাক্ষাৎ। ভাই ভাইয়ের কথা আমি আসলে কি বলবো, ভাই আমার জন্য অনেক কষ্ট করেছে, আমি এত এত ডিস্টার্ব করেছি আসলে বলার মতো না। আমি আমি একটু এমনিতেই ওভার থিঙ্কিং করতে করি, মানে একটু অ্যাডভান্স সব কিছু চিন্তা ভাবনা করি, পজিটিভ নেগেটিভ মিলিয়েই। তো বাইরে আমি অনেক বেশি প্যারা দিছি, অনেক বেশি কষ্ট দিছি ভাই, তার জন্য আমি আসলে ভাইয়ের কাছে দুঃখিত আন্তরিকভাবে। ভাই তারপরও আমার সাথে যথেষ্ট ভালোভাবে সব কিছু হ্যান্ডেল করেছে, যে টেনশন করার কিছু নেই, তোমার একাডেমিক ব্যাকগ্রাউন্ড ভালো, একাডেমিক রেজাল্ট ভালো, আইএলটিএস স্কোর ভালো, ইনশাল্লাহ হয়ে যাবে। তো এই চিন্তা ভাবনা থেকেই আসলে ওনাদের সামনে অ্যাপ্লাই করি। তারপর তো অফার লেটার আসে, কিন্তু মেইন সমস্যাটা হয়ে যায় আমার ক্যাশ পাওয়ার ক্ষেত্রে একটু ঝামেলা হয়ে যায়। কারণ আমি যখন যেদিন প্রি ক্যাশ ইন্টারভিউ দিতে আসি, তো ওই দিন আশরাফি ভাই বলে যে টিউশন ফির মার্জিনটা একটু বেড়ে গেছে, কারণ মানে প্রথমে যে আমাদের চিন্তা ভাবনা ছিল যে সিক্সটি পার্সেন্ট সম্ভবত সিক্সটি বা ফোরটি পার্সেন্ট দিয়ে ডিপোজিট করে মানে যেতে পারবো, কিন্তু তখন আবার ওনারা বাড়িয়ে দেয়, যে কারণে আমার ডেডলাইনটা অলমোস্ট একদম কাছাকাছি ছিল। আমি মানে নির্দিষ্ট টাইমের ভিতরে টিউশন ফিটা ম্যানেজ করতে পারছিলাম না। তো ইন্টারভিউটা অনেক ভালো ছিল এবং ইন্টারভিউতে ওনারা পজিটিভ রেসপন্স দিয়েছিল যে আমি ইন্টারভিউ পাস করে গেছি, কিন্তু টিউশন ফি ডেডলাইনটা পার হয়ে যাওয়ার কারণে আবার ঝামেলা শুরু হয়ে যায় এবং টাকা আমি ঠিকমতো দিতে পারি না। তারপরে তো অনেকবার দৌড়াদৌড়ি করার পর ভাইরাও একটু কিছুটা মানে ভয় পেয়ে গেলো যে এখন যেহেতু টিউশন ফি ডেডলাইন পার হয়ে গেছে, হয়তো বা আর টিউশন ফি ডিপোজিট করাটা ঠিক হবে না। তারপরে আমি মানে আপাতত চিন্তা ভাবনা বাদ দিই যে ঠিক আছে যা হওয়ার হয়েছে, আমি তো আবার ততক্ষণে আমি মানে আমার এইদিকে বাংলাদেশের ভার্সিটিতেও আমি কোর্সগুলো কন্টিনিউ করতেছিলাম এবং আমার যত যতগুলো এক্সাম বাদ ছিল আমি ইমপ্রুভমেন্ট দিই এবং পরবর্তী সেমিস্টারও কন্টিনিউ করি। তাই আমার খুব একটা ভয় ছিল না যে যদি না হয় না হয় সমস্যা নাই। তারপরে তো আপাতত এক দুই দিন বাদই ছিল আমার চিন্তা ভাবনা বাইরে যাওয়ার। মানে এর মধ্যে আবার রিয়াদ ভাই খুব কষ্ট করে ওনারা মানে ইন্টারন্যাশনাল রিপ্রেজেন্টেটিভের মাধ্যমে ভার্সিটিতে মেল করেন, মেল করে জানান যে আমার একটা স্টুডেন্ট আছে, ও টিউশন ফি দিতে পারবে, কিন্তু ডেডলাইন পার হয়ে গেছে, এখন কি ওর টিউশন ফি ডিপোজিট করতে পারবে কিনা। পরে ওনারা জানান যে হ্যাঁ পারবে, ওনার টিউশন ফিটা দাও। পরে দেওয়ার পর তো ক্যাশ আসতে মোটামুটি দশ পনেরো দিন লেগে যায়। দশ পনেরো দিন লাগার পর আলহামদুলিল্লাহ ক্যাশ পাওয়ার পর একটু রিল্যাক্স হই। হ্যাঁ, তারপর ভিসার জন্য অ্যাপ্লাই, এরপর ভিসা প্রসেস। হ্যাঁ, আমি ডিসেম্বরের তিরিশ তারিখে ভিএফএসে গিয়ে বায়োমেট্রিক দিই এবং আলহামদুলিল্লাহ মাত্র তিন দিনের ভিতরেই ভিসা পেয়ে যাই, যেহেতু প্রায়োরিটি সার্ভিস ছিল। এই জার্নিটায় আসলে বাংলায় আইএলটিএসেরও অনেক অবদান আছে, যেহেতু তারা আমাদের মতো যারা সেলফ স্টাডি করে আইএলটিএস করে, ইউটিউবে তাদের অনেক ফ্রি ভিডিও রয়েছে। রাশেদ ভাইয়ের মোটিভেশন তো আসলেই অন্যভাবে বলতে হয়, উনি প্রথম মনে হয় বাংলাদেশে এত সুন্দরভাবে অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে মানুষকে আইএলটিএসের দিকে ঝুঁকতে চেষ্টা করেছেন, তার জন্য ওনার কাছে আসলেই কৃতজ্ঞতা। আমি হয়তোবা তার কোনো কোর্সে বা কোথাও ভর্তি ছিলাম না, কিন্তু ওনার অনেক ফ্রি ভিডিও, ইউটিউবের ভিডিও দেখে আমি অনুপ্রাণিত হয়েছি। না তারপরে তো বাংলা আইএলটিএস ইমিগ্রেশন সেন্টারের কথা না বললে না, আসলে অনেক বেশি হেল্প করছে তারা আমারে। অনেকেই আসলে অনেক বিশ্বস্ত এজেন্সি খোঁজেন। এই মুহূর্তে আসলে ব্যাঙের ছাতার মতো অনেক এজেন্সি আমাদের আশেপাশে ঘুরঘুর করে, কিন্তু আসলে অনেকেই বিশ্বাসের জায়গাটা ধরে রাখতে পারে না। তবে বাংলা আইএলটিএস যেহেতু অনেক বড় প্ল্যাটফর্ম এবং রাশেদ ভাই পুরো বাংলাদেশে আসলে সমাদৃত, ওনার জনপ্রিয়তা সবাই জানেন। তো আমি সবাইকে রেকমেন্ড করবো বাংলা আইএলটিএস ইমিগ্রেশন সেন্টারে এসে একটু এক্সপ্লোর করে যাবেন, ওনাদের সাথে কথাবার্তা বলে যাবেন। আমার বিশ্বাস ওনারা হতাশ করবেন আপনাদের, যেহেতু ওনাদের একটা জনপ্রিয়তা রয়েছে, আপনাদের মতো দু একজনের জন্য তো ওনারা অবশ্যই নিজেদের সুনামটা ক্ষুণ্ণ করবে না। তো আমার বিশ্বাস বাংলা আইএলটিএস আসলে আপনাদের ভালোই হবে। আর রাশেদ ভাইয়ের কথা কি বলবো, ভাই তো আসলেই আমাদের মতো গত তিন চার বছরে যে কয়েকটা স্টুডেন্ট বাইরে চলে যাচ্ছে, অলমোস্ট রাশেদ ভাইয়ের কাছে অনেকেই বেশি অনুপ্রাণিত হয়েছে। ওনার একটা বিশেষ বাণী রয়েছে যে, যে আইএলটিএস দেয় সে বিদেশ যায়। আসলে এটা একটা অনেক বড় অনুপ্রেরণা হিসেবে প্রতিটা স্টুডেন্টের মাধ্যমে মাঝে কাজ করে। সবাই আসলে আইএলটিএস দেওয়াটা শুরু করেছে বা বাইরে যাওয়ার চিন্তা ভাবনাটা অনেক বেশি সহজ হয়ে গেছে ওনাদের মতো কিছু লোকজন যারা এই মুহূর্তে টেক সেক্টরে কাজ করছে আইএলটিএস নিয়ে বা অন্যান্য এডুকেশনাল প্ল্যাটফর্ম যারা ইংলিশ নিয়ে মানুষকে অনুপ্রাণিত করছে, ওনাদের আসলেই ধন্যবাদ। আর আমি আপনাদের সবার কাছে দোয়া চাচ্ছি যে হয়তো আমি অনেক দূরে যাচ্ছি, আমার পরবর্তী জার্নিটা যেন সুখের হয় বা আমার জন্য সহজ হয়, আল্লাহ যেন আমার জন্য সব কিছু সহজ করে দেয়। আসসালামু আলাইকুম।